আমার সবচেয়ে অপছন্দের কাজ কারো কাছে নিজেকে ব্যাখ্যা করা, কারণ ব্যাখ্যা দেওয়ার মানেই হলো নিজের মানসিক শান্তিকে প্রশ্নের মুখে ফেলা। বরং সব দোষ নিঃশব্দে নিজের ঘাড়ে নিয়ে নীরব হয়ে যাওয়াই অনেক বেশি কার্যকরী সমাধান। যে আপনাকে ভালোবাসে না, তাকে যতই যুক্তি দেন না কেন, তবু সে আপনার সত্যটা বিশ্বাস করবে না। আপনি যতই নিখুঁত হন না কেন, তার চোখে আপনি সবসময় ভুলই থাকবেন। তাই কখনো কখনো নীরবতাই সবচেয়ে শক্তিশালী উত্তর, যেখানে শব্দের দরকার হয় না, শুধু অনুভূতির ওজনই যথেষ্ট। নীরবতাই অনেক সময় সবচেয়ে বড় প্রতিক্রিয়া হয়ে দাঁড়ায়। যেখানে ব্যাখ্যা বৃথা, সেখানে নীরবতা সম্মানের প্রতীক। মানুষ ভুল বুঝবে, এটাই স্বাভাবিক, কিন্তু প্রত্যেক ভুল বোঝাবুঝির ব্যাখ্যা দিতে গিয়ে যদি নিজেকেই হারিয়ে ফেলতে হয়, তবে সেই ব্যাখ্যার কোনো মূল্য থাকে না। যে আপনাকে সত্যিকারভাবে চেনে, তার কাছে কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না, আর যে আপনাকে বুঝতে চায় না, তার কাছে শত ব্যাখ্যাও অর্থহীন। নিজের শান্তিকে অগ্রাধিকার দিতে হয়, নয়তো অকারণে ক্লান্ত হয়ে পড়ে মন। কখনো কখনো চুপ থাকা মানে হেরে যাওয়া নয়, বরং নিজের মানসিক প্রশান্তিকে নীরবে জয়ী হতে দেওয়া।